سيجعل الله بعد عسر يسرا وكأين يا خير عذب عن أمر ربنا ورسله فحاسبناها حسابا شديدا شديدا وعذبناها عذابا مسررا فجاءت وبال أمرها وكان عاقبة منها خسرا أعد الله لهم عذابا شديدا فاتقوا الله يا أولي الألباب الذين آمنوا قد أرسل الله إليكم ذكرا ورسولا يتلو عليكم آيات الله البينات

قد أحسن اللَّهُ لَهُ اللَّهُ الَّذِي خَلَقَ سَبْعَ سَمَاوَاتٍ وَمِنَ لا أن اللَّهَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ وَأَنَّ اللَّهَ قَدْ أَحَاطَ بِكُلِّ شَيْءٍ يَا أَيُّهَا النَّبِيُّ مَا أَحَلَّ اللَّهُ لك. قد فرض الله <سؤال> لكم محله ايمانكم الله <سؤال> مولاكم وهو لعليم لحكيم واذا اسرى فلما نبأت به واظهره الله عليه عرف بعده واعرض عن بعده فلما نبأها به قالت <سؤال> من <سؤال> هذا قال نبأني لعليم وخبير إن تأوى إلى الله فقد صمت قلوب الماء وإن تظاهر عليه فإن الله هو مولاه وجبريل وجبريل وصالح المؤمنين والملائكة بعد ذلك زهير عسى ربه إن خلقكم أن يبدله أزواجا خيرا فيكم مسلمات مسلمات مؤمنات قانتات تائبات عاملات صالحات طيبات وابكارا يا ايها الذين امنوا طوا انفسكم يا ايها الذين امنوا انفسكم وحي. يا ايها الذين امنوا طوا انفسكم <applause> ترضى عليها أولئك في الغلاب لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون يا أيها الذين كفروا لا تعتذروا اليوم إنما تجزون ما كنتم تعملون يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة

وضرب الله الذين امنوا امراه فرعون ان قالت رب ابن لي عندك بيتا في الجنه ونجني من فرعون وعمله ونجني من الظالمين ومريم بنات عمر على التي احسن فرجها فنفخنا فيه من روحنا من روحنا وصدقت بكلمات ربها

দিনদার মুসল্লি নামাজি ভাইরা যারা আমাদের চকবেনেকা সুলতানিয়া কোরানিয়া মাদ্রাসা আমরা আহ্বান করেছিলাম দাওয়াত দিয়েছিলাম অনেকে এখনো আসতে পারেনি যারা এসেছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া এইরকম একটা নেক মজলিসে আমাদেরকে আসার তৌফিক আল্লাহ যে দিয়েছেন সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করি বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করোন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে এই দুনিয়ায় আমরা কিন্তু কেউ থাকব না আমাদের বিদায় নীতি হয় দুনিয়ায় নবী ওলি গাওস তুস পী মাসায় সকলকেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে যেতে হয়েছে যেতে মন না চাইলেও যেতে হবে মৃত্যু মানে কম্পালসরি কিন্তু আল্লাহ পাক যে আমাদের 60 70 80 যে একটা জীবন দিয়ে পাঠিয়েছে তার মাধ্যমে আমাদের আল্লাহর হুকুম অনুযায়ী আমাদেরকে চলতে হবে আমাদের পুরো সাংসারিক জীবনটা মানে দুনিয়ার ইহকাল জীবনটাই মানুষ তার ব্যক্তিগত নিজ মতে নিজ ইচ্ছায় জিন্দিগি চালাতে পারবে না তাকে আল্লাহ আল্লাপা দুটো জিনিস দিয়ে ছেড়ে দিয়েছেন তারা তফিকুম আমরাইন এলান তাদের মা তামাশা তুম বেহেমা ফতে বল্লাহ সুন্নতের আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার পর তার আগে বিদায় হজেছে এই এই কথাটা বলেছিলেন যে আমি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি কিন্তু তোমরা দুটো জিনিস আঁকড়ে থাকবে একটা হচ্ছে আল্লাহর কালাম কোরআন শরীফ বা কোরআন নজিদ আর একটা হচ্ছে আল্লাহ রসুল বলেন আমার তেরিকা আমার মন এই দুটো জিনিস আর যদি এটা তোমরা ছেড়ে দাও তাহলে তোমরা অবহিত লাঞ্ছিত অপমানিত হবে এবার আমরা যারা দুনিয়ায় এসেছি আমরা অনেকে এটা ভেবে যে আমরা দুনিয়ায় এসেছি আল্লাহর হুকুমে জিন্দি কাটাবো তাহলে কাজ না মানুষের মনে ধারণা কিন্তু এটা জেনে রাখবেন দুনিয়ায় যত রকমের হালাল ব্যবসা আছে বা জিন্দিগিতে চলার জন্য যত রকমের আছে চাষবাস ব্যবসা বাণিজ্য যা কিছু আপনি সব করবেন আল্লাহর হুকুম অনুযায়ী করবেন সব জিনিসের ব্যবস্থা একটা গাইড দিয়ে দিয়েছেন আল্লাহ পাক কোরআন আর তার সঙ্গে রসুলের তরিকা আল্লাহ রসুল বুঝিয়ে দিয়েছেন এইটাই এইভাবে বিয়ে সাদি এইভাবে করো যারা যা এইভাবে করো ব্যবসা এইভাবে করো ছেলে মেয়েদের সঙ্গে পারিবারিকের সঙ্গে এইভাবে চলো তুমি সেটা একটা গাইডলাইন দিয়ে দিয়েছে এই গাইডলাইনটা হচ্ছে আমাদের একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে রসুলের তরিকা এর বাইরে পৃথিবী কোন আলেম ওলামা পিস পর্যন্ত সে তার এর বাইরে যেতে পারবে না যাওয়া মানি সে মুসলমানদের বাপ